মানুষকে গ্রামীণ সরকারের সমস্ত সুযোগ সুবিধা তাদের ঘরে পৌঁছে দিতে হবে, মানুষকে যেন সরকারের কাছে আসতে না হয়। বক্তা বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়। সেই সাথে তিনি বলেন, কোনো রাজনৈতিক রং নয়, মানুষের প্রয়োজনকে গুরুত্ব দিতে হবে।
তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্রের অন্তর্গত তেলিয়ামুড়া আরডি ব্লকের চারটি গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ নির্বাচিত সকল সদস্যদের শপথ গ্রহণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয় মঙ্গলবার। এদিন আঠাশ তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্রের অন্তর্গত তুইসিন্দ্রাই গ্রাম পঞ্চায়েত, হাওয়াইবাড়ি গ্রাম পঞ্চায়েত, মোহরছড়া গ্রাম পঞ্চায়েত সহ পশ্চিম তেলিয়ামুড়া গ্রাম পঞ্চায়েতের নবনির্বাচিত সকল পঞ্চায়েত সদস্য সহ প্রধান উপপ্রধানরা শপথ গ্রহণের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে নিজেদের দায়িত্বভার গ্রহণ করেন।
পঞ্চায়েতের প্রধান নির্বাচিত হইয়া ভগবানের নামে শপথ করিতেছি যে আমি আইনত প্রতিষ্ঠিত ভারতীয় সংবিধানের প্রতি স্থির আনুগত্য ও বিশ্বাস রাখিয়া ভারতের সার্বভৌমত্ব রক্ষা করিব এবং বিশ্বস্ততার সহিত আমার কর্তব্য পালন করিব।
এদিনের এই প্রতিটি শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তেলিয়ামুড়া বিধানসভার মুখ্য সচেতক তথা আঠাশ তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্রের বিধায়িকা কল্যাণী সাহা রায়। সেই সাথে বিজেপি নেতাকর্মী, সমর্থক সহ সাধারণ মানুষের উপস্থিতি ছিল নজরে পড়ার মতো। এদিনের এই শপথ গ্রহণ পর্বে উপস্থিত থেকে বিধায়িকা কল্যাণী সাহা রায় বলেন, মানুষকে গ্রামীণ সরকারের সমস্ত সুযোগ সুবিধা তাদের ঘরে পৌঁছে দিতে হবে, মানুষকে যেন সরকারের কাছে আসতে না হয়। সেই সাথে তিনি বলেন, কোনো রাজনৈতিক রং নয়, মানুষের প্রয়োজনকে গুরুত্ব দিতে হবে।
মানুষকে গ্রামীণ সরকারের সমস্ত সুযোগ সুবিধা মানুষের ঘরে পৌঁছে দিতে হবে, মানুষকে যেন সরকারের কাছে না যেতে হয়। প্রধানমন্ত্রী যেমন বলছেন সবকা সাথ সবকা বিকাশ, আমাদের লক্ষ্য সেইভাবে, সেখানে কোনো রাজনৈতিক রং না দেখে মানুষের প্রয়োজনটাকে গুরুত্ব দিয়ে আজকে যদি কোনো কমিউনিস্ট পরিবারেও কোনো ইমার্জেন্সি কোনো সুযোগ সুবিধার প্রয়োজন থাকে সেটাকেও আমরা দেখব। এইভাবেই যাতে আমাদের মেম্বাররা কাজ করেন। আমাদের প্রধান উপপ্রধান ইতিমধ্যেই তারা আলাপ আলোচনা শেষ করে নিয়েছেন, এখন প্রধান উপপ্রধান শপথ হবে। তো প্রত্যেকের কাছে আমার আহ্বান থাকবে গ্রামীণ মানুষকে সমস্ত সুযোগ সুবিধা দেওয়া এবং গ্রামীণ রাস্তাঘাট, নর্দমা এগুলো যাতে যথাযথভাবে হয় সেদিকে লক্ষ্য রাখা। সবকা সাথ সবকা বিকাশ যেন শুধু স্লোগান না হয় সেদিকে আমার আহ্বান।
প্রসঙ্গত উল্লেখ্য, তেলিয়ামুড়া বিধানসভায় মোট গ্রাম পঞ্চায়েতের সংখ্যা সতেরোটি, আর তাতে মোট আসন সংখ্যা একশো উননব্বইটি, আর তার মধ্যে একশো আশিটি আসনে বিজেপি প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়। নির্বাচন অনুষ্ঠিত হয় হাওয়াইবাড়ি গ্রাম পঞ্চায়েতের নটি আসনে, সেখানে বিজেপি বিরোধীরা পরাস্ত হয়। অপরদিকে তেলিয়ামুড়া ব্লক পঞ্চায়েত সমিতির মোট তেরোটি আসনের মধ্যে সাতটি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয় শাসক দলের প্রার্থীরা। নির্বাচন হয় ছটি আসনে, সেখানেও বিরোধীদের ভরাডুবি হয়। তাছাড়া তেলিয়ামুড়া বিধানসভার অন্তর্গত চারটি জেলা পরিষদের আসনের মধ্যে দুটিতে নির্বাচন হয়, বাকি দুটিতে বিজেপি প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়। অর্থাৎ তেলিয়ামুড়া বিধানসভা নির্বাচনী ক্ষেত্রের গ্রামীণ সরকারের দখলে নিল শাসক দল বিজেপি। এই অবস্থায় দু হাজার আঠাশের বিধানসভা নির্বাচনে তেলিয়ামুড়া বিধানসভা আসন পুনর্দখলের ক্ষেত্রে বিজেপি যে খানিকটা পথ এগিয়ে গেল তা বলাই বাহুল্য। যদিও ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে রাজ্যের সিংহভাগ গ্রামীণ সরকারের থেকেও দু হাজার আঠারো সালের বিধানসভা নির্বাচনে হেরে যেতে হয়েছিল পঁচিশ বছরের বাম সরকারকে। Bureau report, News Vanguard.